এই এডমিশন টাইমটা, তোমাদের এই এডমিশন টাইমটা কিন্তু খুবই অল্প সময়, বাট একটা লং জার্নি যেখানে তোমাকে অনেক কিছু পড়তে হয়, বাট সময়টা কি অল্প। আজকে তোমাদেরকে আমি হচ্ছে এডমিশন টাইমের একদম প্রপার ইউটিলাইজটা দেখাবো। যে দেখো তোমাদের হচ্ছে এই যে এডমিশন টাইমে তোমরা পড়তেছো, এখন থেকে আজকে থেকে শুরু করো। লাইক আজকে হচ্ছে ধরো তোমার সেপ্টেম্বর মাস শেষ, তোমার হাতে তোমার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জানুয়ারি মাসে এক্সাম, ঠিক আছে? জানুয়ারি মাসে এক্সাম। সেক্ষেত্রে আজকে থেকে তুমি গণনা করো তোমার হাতে কয় মাস আছে? অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 3 মাস আছে, ঠিক আছে? তো এই 3 মাস কি তুমি পড়তে পারবা? অবভিয়াসলি না, তুমি পড়তে পারবা না। তোমার হাতে দেখো কয় মাস আছে? 3 মান্থস। 3 মান্থস আছে না তোমার কাছে? কিন্তু তুমি কি এই 3 মাসে, 3 মাসে কতদিন? 90 দিন। এই 90 দিনই কি তুমি পড়তে পারবা? অবভিয়াসলি তুমি 3 মাসে 90 দিন পড়তে পারবা না। এক্ষেত্রে দেখো কেন পারবা না, সেই ক্যালকুলেশনটাও ভাইয়ের কাছ থেকে একটু জেনে নাও। যে তোমার এই 90 দিনের মধ্যে ধরো সামনে এই পুজোর ছুটি, তো পুজোর ছুটিতে অনেকে হচ্ছে কোচিং ছেড়ে বাড়ি যায়, ঠিক আছে? বাড়িতে যাওয়া যাবে না একদম। বাড়িতে গেলে তোমার হচ্ছে ধরো একদিন গেলা, একদিন গেলা, একদিন গেলা, ওইখানে হচ্ছে থাকলা কয়দিন? 2 দিন থাকলা, আবার একদিন আসলা। তাহলে হচ্ছে তোমার কি, তুমি কি মনে করছো একদিন গেলা ওই দিনটা লস, এন্ড তুমি 2 দিন থাকলা, ওই 2 দিন তো আছেই, এবং একদিন যে আসছো ওই দিন তুমি টেবিলে বসতে পারবা না। সো তোমার কতদিন লস? 5 দিন হচ্ছে তোমার কি হাত থেকে চলে গেল, ঠিক আছে? পূজার বন্ধতে মনে করলাম 5 দিন শেষ। তারপর হচ্ছে কি, তারপর তোমার হাতে কতদিন থাকে? তারপর থাকে হচ্ছে কত? 85 দিন। 85 দিন। এই 85 দিনের মধ্যে লাইক তুমি হচ্ছে ধরো কোথাও ঘুরতে যাবা, ভালো লাগবে না, হতাশা আসবে, কত কিছু আসবে। এই কারণে আমি ধরো আরো হচ্ছে কয়দিন, 10 দিন তোমার শেষ করে দিলাম। এরপরে যদি কারো আত্মীয় স্বজন মারা যায় বা ধরো বিয়ে শাদী থাকে, অনেক অকেশনে জয়েন করে, তো সেই ক্ষেত্রে 10 দিন টোটাল হচ্ছে। তো তাহলে কি 85 দিন থেকে মাইনাস 10 হলো কত? 75। দেখো 75-এ তোমার কত দিন? 2 মাস থেকে একটু বেশি, মানে তোমার হাতে ধরো কি আর আছে 2 মাস, হ্যাঁ 2 মাস আছে। এখন 2 মাস হচ্ছে কত? 2 মাস প্লাস আছে, হ্যাঁ। এখন দেখো এর মধ্যে এই 2 মাসের মধ্যে আবার কি, তুমি যদি অসুস্থ হও, অসুস্থ, তো অসুস্থতার জনিত কারণে আমি 4-5 দিন বাদ দিলাম, ঠিক আছে? অনেকের অনেক বেশি সময় লাগতে পারে, ঠিক আছে? এই 5 দিন আমি বাদ দিলাম। তো 5 দিন বাদ দেওয়ার পরে কত থাকলো? 75 থেকে ধরো তোমার হাতে 2 মাসই আছে পড়ার জন্য, হ্যাঁ পড়ার জন্য কয় মাস আছে? 2 মাস। এখন 2 মাসে তোমার হচ্ছে কত? 60 দিন প্লাস আছে। তো এই 60 দিনে কি তুমি 24 ঘন্টা করে পড়তে পারবা? 60 দিনে কি তুমি 24 আওয়ার করে পড়তে পারবা? অবভিয়াসলি পারবা না, ঠিক আছে? এই 24 ঘন্টা তুমি পড়তে পারবা না। এর মধ্যে তোমার কোচিং টাইম আছে 3 ঘন্টা। তুমি ধরো যে এই 60 দিন সময় আছে তোমার হাতে, তুমি হচ্ছে 10 ঘন্টা করে পড়বা, ঠিক আছে? 10 ঘন্টা করে যদি পড়ো তাহলে তুমি কয়দিন পড়তে পারবা? 60 দিনে 10 ঘন্টা করে পড়লে 600 ঘন্টা, ঠিক আছে? তাহলে তোমার এই এডমিশন টাইমে তুমি পড়তে পারবা কয় ঘন্টা? পড়ার সময় পাবা কত? দেখো মাত্র 600 ঘন্টা। তোমার সাবজেক্ট কয়টা? 3টা। সায়েন্সে যারা আছো তাদের তো অনেক বেশি। তাহলে বুঝতে পারছো যে এডমিশন টাইমটা কত স্বল্প সময়, তুমি মাত্র 6 ঘন্টা পড়তে পারতেছো। তুমি কি ইমাজিন করতে পারবা যে 6 ঘন্টা তোমার হাতে আছে? তো এর থেকে যদি এদিক সেদিকে সময় নষ্ট করো, একটু হ্যালো, একটু হ্যান ত্যান, এই সেই, এর সময় দেওয়া, সেই জায়গায় সময় দেওয়া, এর সাথে দেখা করা, তারপর হচ্ছে চন্দ্রিমা উদ্যানে ঘুরতে যাওয়া, এখানে যাওয়া সেখানে যাওয়া, এগুলো যদি করে বেড়াও তাহলে কি তুমি চান্স পাবা? অবশ্যই পাবা না। সময় খুব স্বল্প, সময়ের সদ্ব্যবহার করো, নিজেকে ঠিক কোথায় দেখতে চাও সেই অনুযায়ী প্রিপারেশন নাও, বাবা মার গর্ব হতে পারো সেইভাবে প্রিপারেশন নাও, বুঝতে পারছো? সময় কিন্তু কম, 600 ঘন্টা, ঠিক আছে? 600 ঘন্টা মনে রেখো, সময় 600 ঘন্টা। এর থেকে 1 ঘন্টা ওদিক সেদিক হলে অনেকে কি 10 ঘন্টা পড়ে না, অনেকে 5 ঘন্টা পড়ে, ঠিক আছে? তো তার জন্য আরো কম, তার জন্য কত ঘন্টা? তার জন্য হচ্ছে 300 ঘন্টা, বুঝতে পারছো? সো হিসাবটা কিন্তু বুঝছো, এডমিশন টাইমে ভালো করে পড়িও। দেখা হবে ইনশাল্লাহ ক্যাম্পাসে জুনিয়র হিসেবে।